যারা ওই রাস্তায় করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয় কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয় যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহারাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয় দুই ঈদ বিনে কোনো ঈদ নাই আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার কথা বলেন ঠিক না সব দিক থেকে যদি আমাদের মিল থাকে ছোটখাটো কোনো বিষয়ে মত পার্থক্য হলেই আমরা একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিই একটু দেরিও করতে রাজি বাইতুল মুকাররমের মধ্যে

বা বিভিন্ন ধরনের শব্দচয়ন আঘাত করছে কে আব্বাসি সাহেবরে গালি দিলে তখন জায়েজ আর আব্দুল মালিক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ আসসালামু আলাইকুম দর্শক জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব আব্দুল মালিক রহিমাহুল্লাহর একটি বক্তব্য নিয়ে বিতর্ক যেন থামছেই না উঠিন ভাবে ফুসে উঠেছে সুন্নি আলেমেরা দর্শক বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি এই জন্য বর্তমান বাইতুল মোকার মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মালেক মালেক সাহেব দামাদ বরাক সারা বাংলাদেশে আঙ্গুলে এগোনার মতো টপ লেভেলের যে কয়েকজন মাত্র আলিম আছেন এর এই আব্দুল মালেক সাহেব আর কয়েকজন আছেন দুই চারজন বাংলাদেশে এদের ছে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেন না বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেন জাতীয় মসজিদের খতিব বাইতুল মোকার মসজিদের খতিব তিনি এই তিন নম্বর ইটটাকে বেদাত বলেছেন মন গড়া না ঈদে মিলা জন্ নবীকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয় এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে এই কারণে এক সাফাবাজ ফতুয়াবাজ ফেতলা বলে কোনটা শূন্য কোনটা বেদাত আপনি ফতোয়া দেবেন না কেন তোর পাশের গারবাঙ্গে নেই ক্ষতি জাতীয় মসজিদের মুক্তি ফতুয়া দিলে জাতীয় মসজিদের মুক্তি যেহেতু জাতীয় মসজিদের খতিব যেহেতু এই জন্য তার দায়িত্ব জাতিকে সুন্নত এবং বেদাত শিক্ষা দেওয়া জাতীয় মসজিদের খতিবের ওই দায়িত্ব জাতিকে সুন্নত কোনটা বেদাত কোনটা শিক্ষা দেওয়া তোর মতো ফতুয়াবাদের চাফাবাদের ভিত্তিতে জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে না জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে নবীর তরিকা মতো আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন টুপিওয়ালা আছে আমার মনে হয় না জাতীয় মসজিদের বর্তমান হাজারো মুফতি মহাদ্দিস মুহাসির এদের উস্তাদ তিনি এই রবিউলের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদ এ মিলাদুল নবী ইটা কোরআন হাদিসে নাই কোথাও নাই কিন্তু কি দেখি আউজবুল্লা পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার সানে ব্যবহার করছে যা ভাষায় বলার মতন একজনের চ্যালেঞ্জ দিয়ে দিছে ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগেনি যারা ওই রাস্তা ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয় আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য ফেতনা কমানোর জন্য হজরত আল্লাহ মুস্তাকুল নবী দামাদ বারাকাত ধুম তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেছেন আমরা তো আসলে ফেতনার কথা কম বলি না আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা করে বলছে কোনো বাতেল দাঁড়ায় দুই কথা বলবে কোরআন হাদিস থেকে সাহস নেই আসবে পরে সাহসী হবে না এ যাবত যত আমাদের সাথে আমাদের মুরব্বীদের সাথে বসা বসি হয়েছে। সময় মতো একজন না পালাই গেছে কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উন্নতের বরং বাতেল সে আরো কঠোর বাতেল হয়ে যায় এ ঠগলেও হয় আমি জিততে গেছি সেই বেলাজার সাথে কে তর্কে জড়ালো বাকি হলো উম্মতের চিন্তা করে আমাদের ওলামায়ে কেরামের কথা মাধুর্যতা শালীনতা ভদ্রতা নম্রতা এটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত মৌলিক বিষয়গুলোর বাইরে হাজার হাজার ইজতিহাদি মাসআলা আছে না নাই আছে এই সব মাসালার ক্ষেত্রে এটাই হোক এটাই চূড়ান্ত আর বাকি সব গোমরাহ এমন কি আপনার সাথে সব বিষয় মিল একটু উনিশ বিশ হলেই আপনি সেখানেও ফতোয়া দেওয়া শুরু করে দেন এবং তাদেরকেও জাহান্নামে নামে পাঠানোর কাজ শুরু করে দেন তাহলে কোনো দিনই এই দুনিয়াতে দিনের দাওয়াতের পথে আমরা সফলতার পথ দেখতে পাব আজ আমাদের অবস্থা তো এমন যে সব দিক থেকে যদি আমাদের মিল থাকে ছোটোখাটো কোনো বিষয়ে মত পার্থক্য হলেই আমরা একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিই একটু দেরিও করতে রাজি কথাটা শুনতেও রাজি না তা ঠিক না ঠিক আরে ভাই কুফুরি কালামও যদি কেউ বলে তাকেও তো কাফের বলার আগে কাফের হুকুম লাগানোর আগে সুযোগ দিতে হয় কথা শুনতে হয় তবার আহ্বান করতে হয় ঠিক না ঠিক কিন্তু যেটা মুসলমানের কাফের জন্য যে সুযোগটা ইসলাম দিয়েছে আজ মুসলিম ভাইয়ের জন্য পর্যন্ত সেই সুযোগটা আমরা দিতে রাজি না পাইলেই হইল বাস গোষ্ঠী উদ্ধার করার জন্য নেমে গেছে ফেসবুক উত্তা ঠিক না বে ঠিক শয়তান আমাদের কুকর্মগুলোকে আমাদের সামনে সাজাই দিস এই আমরা ভাগ হয়ে যাচ্ছি

আমি তাকে জানাই যদিও ভাষা যদিও ভাষা একটু একটু খারাপ হয়েছে আমি তাকে অনুরোধ করবো যেটা আমরা সুনিরা গালি দিতে পারি না সুনিরা কাউকে গালি দিই না এটা অভ্যাস আমাদের নেই আমাদের মুরব্বীরা শিক্ষা দেন নাই রেসুলের সত্য তরিকার মধ্যে সুনিয়াতের মধ্যে শিক্ষা নাই উনি বায় মোকার জাতীয় মসজিদের ইমাম হইয়া উনি বললেন দুইটা ঈদ ব্যতীত আর কোন ঈদ নয় আমি বলবো আলেম সাহেব আরো আপনাকে রেসার্চ করতে হবে লেখাপড়া করতে হবে যদিও আপনার যোগ্য নয় ছাত্র হওয়ার যোগ্য নয় তবু আমি গুণাগার বলে যে আপনার কারো স্টাডি আর করতে হবে আরো লেখাপড়া অনেক লেখাপড়া করতে হবে ছোট্টবেলা পড়েছি আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এখন সেই বয়সে লেখাপড়া করো মেলা আমি বলবো এখন আমার যুগে আমার সমাজের ভাইয়ারা লেখাপড়া করে আপনা করে লেখাপড়া করা লাগবে কারণ এই জন্যে কারণ ঈদ এ নবী আপনি বলছেন ঈদ এ নামে কোনো ঈদ নাই কারণ মুসলিম মিলাদের ঈদ হলো পাঁচটা জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা এক নাম্বার ঈদের নাম হলো ঈদ এ মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি স্বীকার করলেন সে আবার খতিবায় কেমনে দুই নাম্বার ঈদের নাম ঈদ মসে মুসলমান শুনে নাও ঈদুল ফেতের দুই নাম্বার তিন নাম্বার ঈদুল আজাহা চার নাম্বার হলো ইয়াউমুল জুম্মা ইমাম সাহেব তুমি মেম্বারে বসেই তো ঈদের নামাজ বলো ঈদের দিন গরিবের হজের সমতুল্য দিন তুমি কেমনে আবার দুইটা ঈদ বানাইলা ঈদটাও যদি বলতো তাহলে মানাইত চতুর্থ পঞ্চম নাম্বার ঈদের নাম আরাফাতের ময়দান জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা আর একটু জোরে বলেন আল্লাহ বড় কষ্ট লাগছে এখানে কথাগুলো না বললে নয় আমার সুনিয়াতের এক ভাই দেখলাম বাউপন্থী যারা আছে তারা উল্টা পাল্টা ফতুয়া এমন ভাবে তাকে তবা করার আদেশ দিতেছে এমন ভাবে গালি শুরু করেছে আমি বলতে চাই বা যান তোমাদের মধ্যেও অনেক কালেম আছে যারা আমার সুনিয়াত ভাইদের গালি না দিয়ে তোমরা বাদ খাওয়ানো তবে আমাদেরকে আমাদেরকে নিয়ে ছোট বাইরে নিয়ে খুব উল্টা কথা লিখতেছে কিন্তু ওনাদের যে সমস্ত ছাত্র আছে আমাদের সিনিয়র পার্সন আলেমদেরকে যেভাবে ওরা কটাত্ম করে কথা বলে যেভাবে গালিগালাস করে আমরা কোনো আলেম আমরা মনে পড়ে না যে আমাদের কোনো এই তাহির ভাইকে নিয়ে বলেন আর ওনাকে নিয়ে বলেন আমরা কখনো কোনো আলেম ছোট বলেন বড় বলেন কোনো আলেম কাউকে নিয়ে কটাত্ম করে কথা বলি যেটা বলেন বলি এটা শিক্ষা আমরা নেই নাই এই জন্য বলেন ঠিক কি না ভাই তুলমু মতন এত মহান একটি জায়গা হেতাবোধের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোবাজি করবেন না আপনি শুধুমাত্র কোনো কষ্টির ইমাম এই মসজিদ ইমাম নয় আপনি কোন পুষ্টির ইমাম হয়ে গেলে আপনি নেওভন্যায় আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিবাজন সৃষ্টি হবে আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো আমরা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি এটা সুন্দর করি আমরা পালন করি কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয় যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয় দুই ঈদ বিনে কোনো ঈদ নাই আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার কথা বলেন ঠিক না আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম এই মসজিদের ইমাম নয় আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে পারে আপনি নিয়োগ হন নাই আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে বাইতুল মোকার মতন এত মহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোবাজি করবেন না আমি অনুরোধ করে বলবো আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই আমি আপনাকে খেদমত আপনার খেদমতে বলবো আপনি একটু গবেষণা করুন আপনি একটু খেয়াল করুন আপনি একটু ভালো করে দেখুন আমরা তো হাদিসের মধ্যে আমরা সাধারণদের গ্রামে গঞ্জের মসজিদের ইমাম আসি আমরা তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে ঈদুল জুমাকে ও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের আসন্ন জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে কথা বলেন ঠিক না। অনেক জসলুসের মধ্যে আক্রমণ করেছে আবার দেখেছি আপনি বলতেছেন মাজার বলতে কোনো শব্দ নাই মাজার বলতে আপনি কি বুঝাইছেন আমি বুঝলাম না মাজার তো জিয়ারতের জায়গা আল্লাহ যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গাটাকে আমরা জিয়ারতের জন্য উপযুক্ত করে রেখে দিয়েছি কারণ আল্লাহর যে জায়গার মধ্যে থাকবে আমরা জিয়ারতের দৃষ্টি নন্দন করে রাখছি এই জন্য কারণ সাধারণ বান্ধার চাইতে আল্লাহর অলিদ আল্লাহর বন্ধুদের সম্মান না বেশি আরো বড় করে বলুন না বেশি এই দেশে ইসলামের এনেছেন আল্লাহর অলিগন আপনি ভালো করে জানেন আপনি যে বাইতুল মুকাররামে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেদাবো দিচ্ছেন এই বাইতুল মোকার হওয়ার আগে এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর অলিগন আল্লাহর অলিগন এই এই বাংলাদেশ আইসা আগে খানকা করেছেন এরপরে মসজিদ করেছেন কেন জানেননি কারণ মসজিদ করা এত সহজ ছিল না অনেক কঠিন ছিল আগে তারা খানকা সাজাইয়া ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে দিয়ে দিয়ে মানুষকে দিন বুঝাইছে কারণ আল্লাহ রুলিরা ভালো করে জানতেন মানুষের সামনে দিন প্রেজেন্টেশন করতে গেলে দুইটা কোয়ালিটি অর্জন করতে হয় আল্লাহ রা আমি সেই কোয়ালিটি বলে দিয়েছেন সবিলি রব্বি সাবিলি হেকমতি ওয়াল মাউইযাতিল আল্লাহ বলেন বন্ধু মানুষকে দিনের পথে ডাকবেন হকের পথে ডাকবেন হেকমতের মাধ্যমে ডাকতে হবে সুন্দর ব্যবহারের মাধ্যমে ডাকতে হবে এই জন্য আল্লাহ নিজের খানকা হওয়ার পরে মসজিদ হয়েছে এই জন্য ইতিহাস ভালো করে পড়তে হবে আপনার বক্তব্যের উপরে মানুষ উৎসাহিত হইয়া অনেক সময় অনেক মাজারের মধ্যে আক্রমণ করেছে আমরা তো আশা করেছিলাম আপনি বাইতুল মুকার নামের জাতীয় মসজিদের মেহারবে দাঁড়াইয়া সম্প্রীতির লক্ষ্যে বক্তব্য দিবেন আমরা তো চেয়েছিলাম আপনি সকল সকল ইসলাম প্রেমিক যারা রয়েছেন সবার মতে ম্যানেজ করবেন কিন্তু এত সুন্দর একটা জায়গায় আপনাকে দেওয়া হলো কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন লাগামহীন বক্তব্য আপনাকে পরিত্যাগ করা লাগবে এইভাবে যদি বক্তব্য দিতে থাকেন তাইলে এই দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক না আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন ওই বাইতুল মুকাররমের এগুলো এত বেশর বেহায়া এটা

আমি অত্যন্ত মোহব্বত করি ওনাকে ওনার একটা ছাত্র আছে খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট খুবই মেধাবী স্টুডেন্ট তার নাম মাসুক সেই মাসুক ইদানিং একজন আলেমের ব্যাপারে একটা মন্তব্য করেছেন মন্তব্যটা করার মূল কারণ হলো আমাদের জাতীয় মসজিদের বর্তমান যিনি খতিব রয়েছেন মৌলানা আব্দুল মালেক সাহেব তিনিও সম্মানী মানুষ কিন্তু তিনি ঈদ এ মিলাদুল নবী সাল্লাহ আলিয়াসাল্লামকে অস্বীকার করে বসলেন এবং বলছে ঈদ সারা ইসলামে আর কোনো ঈদ নাই এই ধরনের বক্তব্য দিছে তো ওনার পক্ষের মানুষগুলি এমন ভাবে এই কমেন্ট করছে যে ঈদ এ মিলাদ জিনিসটাকে একেবারেই গুনার কাজ বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ আঘাত করছে তো আব্বাসী সাহেবের ছেলেটা তার মনে কষ্ট লাগছে আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে সে কিন্তু নবীজির মহব্বতে এটার জবাব দিছে দিতে গিয়ে শব্দ ক্ষেত্রে ছেলে মানুষ তো দুই তিনটা শব্দ ব্যবহার করছে বুটটা মৌলবী মানে আকারে সাইজে ছোট হইলে বুইটা কয় আর কি আঞ্চলিক ভাষায় বুইটা মৌলবি কইছে তারপরে তারপরে মৌলবী কইছে মানে কাপড় সুপর এলো একটু খাটো এবং শিরা শিরা মধ্যে ফারা তো সুন্নতি পাঞ্জাবি তো সাইড কাটা পাঞ্জাবি কিন্তু সুন্নত না এটা হইল আদতি পাঞ্জাবি আপনারা অভ্যাসগত ব্যবহার করে থাকেন সুন্নতি পাঞ্জাবির সাথে কিছুটা সাদৃশ্য রাখে কিন্তু সাইড কাটা পাঞ্জাবি সুন্নত না তো জাতীয় মসজিদের খতিব সাইট কাটা পাঞ্জাবি পরে এই জন্যে সে শব্দ চয়নের ক্ষেত্রে বলেছে ফকির নিমুল সিরাফা পাঞ্জাবি পরে এই শব্দগুলি উচিত হয়নি কিন্তু সে এই শব্দগুলি প্রয়োগ করেছে রসুল পাকের মিলাদের পক্ষে জবাব দিতে গিয়ে কারণ তার মনে কষ্ট লাগছে নবীজির মিলাদের বিরুদ্ধে কথা বলার কারণে তার কষ্ট পাওয়ার মূল হাকিকত হলো আল্লাহ রসুলের মহাব্বত যদিও শব্দগুলি আমরা সমর্থন করি না কিন্তু তার অবস্থানটা হলো মদিনাওয়ালার পক্ষে কথা বুঝবেন কিন্তু অনেকেই এখন তার বিরুদ্ধে কথা বলতে হ্যাঁ তুমি এত বড় একজন আলেমের ব্যাপারে এত বাজে মন্তব্য করলা তুমি এটা ঠিক করো নাই করো ঠিক আছে বাজে মন্তব্য আমরাও সমর্থন করি না কিন্তু এনায়তুল আব্বাসী সাহেব তো এই দেশের একজন বড় আলেম ওনাকেও তো কৌমি অঙ্গনের এই আব্দুল মালিক সাহেবের পক্ষের লোকেরা গাব গাছি বিভিন্ন খারাপ শব্দ দিয়ে শব্দচয়ন করেছে কই ওনাদের বেলায় তো আপনাদের এই বিশাল বড় বড় বাক্য নসিহত বাক্যগুলি থাকে না কে আব্বাসী সাহেবরে গালি দিলে তখন জায়েজ আর আব্দুল মালিক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ হ্যাঁ আপনার দলের হুজুর হইলে বিশাল বড় হুজুর আর আপনার দলের হুজুর না হইলে একবারে কিছুই না এটা কি এটা কিন্তু ঠিক না যেই দলেরই হোক সব আলেমদেরকে আমরা সম্মান করি শব্দ চয়নের ক্ষেত্রে আমরা সতর্ক হব আমি বলবো বাইতুল মুকাররম একটা আমাদের জাতীয় মসজিদ একটা জায়গা জাতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা সেখান থেকে যখন বলা হবে যে মুসলমানের ঈদ দুইটা এছাড়া আর কোনো ঈদ নাই তখন তো বোঝা যায় ওনার স্টাডি একেবারে সীমিত কারণ জুমার দিন মুসলমানের ঈদের দিন আরাফার দিন মুসলমানের ঈদের দিন আইয়ামে তাশরীকের দিনগুলো মুসলমানের ঈদের দিন আর সলফ সালিহিন আমল থেকে আমরা জানি সব ঈদের চেয়ে বড় ঈদ আনন্দের দিন নবীর আগমনের দিন ঠিক কি না বলেন উনি ঈদ করেছেন নবীজির মিলাদের ঈদের উপরে এটা তো স্বাভাবিক কষ্ট লাগবেই অতএব মাশুককে আমি দোয়া জানাই তার সাহসিকতার জন্য প্রতিবাদ করতে হবে নবীর বিরুদ্ধে যেই দাঁড়াবে ছাড় দেওয়া যাবে না সুন্নিয়তের পক্ষে কথা বলতে হবে ইসলামের পক্ষে নাস্তিকদের বিরুদ্ধে নবীর সৈনিকদের পক্ষে কথা বলতে হবে আমার এটা উৎসাহ রইলো কিন্তু শব্দ সতর্ক হওয়ার জন্য আমার পরামর্শ তবে শুধু উনাকে না সবাইকেই পরামর্শ বাতেল নজদিদের মুখের ভাষা যে কি খারাপ এগুলি আমরা কমেন্ট সেকশনে মাঝে মধ্যে ঢুকে বিব্রত হই যে এরা কি কোনো পারিবারিক শিক্ষা পায় নাই না উস্তাদের কাছ থেকে শিক্ষা পায় নাই কোনো ভাবেই এদের শব্দচয়ন মারাত্মক ভয়ঙ্কর শব্দ চয়নের ক্ষেত্রে মুসলমান আমরা চেষ্টা করব আরো সতর্ক হওয়ার জন্য আল্লাহ তালা সবাইকে বোঝার এবং মানার তৌফিক দেন বলে না আমিন দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন দর্শক আপনাদের কাছে কি কি মনে হয় সঠিক বলেছে নাকি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সঠিক বলেছে আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দর্শক আজকের এই ভিডিওটি পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ